সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমি চলে আসলাম ঐতিহ্যবাহী খোয়াজপুর মঠের বাজার, পাইকারি মাছ বাজার। ফজর নামাজ শেষ করে এখানে চলে আসলাম শুধুমাত্র মাছের ডাকের যে বাজার বসে সকালবেলা ভোর রাত থেকে শুরু হয়, সেই বাজারটি দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। বর্তমানে খুবই জনপ্রিয় এবং সমৃদ্ধশালী বাজার এটি, মাছ বাজার। অসাধারণ মুহূর্ত প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর বড় ধরনের মাছ বাজার এটি, যা দেখে অবশ্যই চোখ জুড়িয়ে যাবে আপনাদের সকলের। সাধারণত বড় বড় আড়তদাররা খুলনা এবং বরিশাল থেকে তারা মাছ পাঠিয়ে থাকেন এই বাজারে, এবং এখানে আনার পর বড় বড় ড্রামে করে মাছ একেবারে এই তিন রাস্তার মোড়, মঠের বাজার যে তিন রাস্তার মোড়, বিশাল বিস্তৃত জায়গা, এখানে রাস্তার মধ্যেই ঢালাওভাবে ঢেলে দেওয়া হয় মাছ এবং সেখান থেকে গুনে গুনে বড় বড় ট্রেতে করে এই মাছ বিক্রি করা হয় এবং পাইকাররা এখান থেকেই স্বল্প মূল্যে, সুলভ মূল্যে ক্রয় করে বিভিন্ন ছোট বড় স্থানীয় বাজারে বিক্রি করে থাকেন, সাধারণত আমরা যেটা দেখে থাকি। আর প্রতিদিনই এখানে এভাবেই বাজার বসে এবং প্রতিদিন খুব ভোর সকাল থেকেই এভাবেই মাছ বিক্রি হয়। এক কথায় মাছ বাজারের একটা জাঁকজমকপূর্ণ অবস্থা এখানে। ছোট বড় ট্রাকে করে মাছ আনা হয় এখানে। প্রতিনিয়ত এভাবেই মাছ আনা হচ্ছে এবং বিক্রি করা হচ্ছে ডাকের মাধ্যমে। এখানকার পরিচিত অপরিচিত অনেক মানুষজন দেখছি আমরা, যারা এই মুহূর্তে সকালবেলা একেবারে জমজমাট মুখরিত করে রেখেছে বাজারটি। আর এই মুহূর্তে আমরা মঠের বাজারের স্বনামধন্য কিছু মাছ ব্যবসায়ীদের দেখছি, যারা অতি প্রাচীনকাল থেকে মাছ বিক্রি করে থাকেন এখানে। জিয়া মুন্সিকে দেখছি আমরা এই মুহূর্তে, খুবই হাস্যোজ্জ্বল একজন মানুষ, মাছ ব্যবসায়ী। দেখেন বিভিন্ন ধরনের চাষের মাছ এখানে প্রতিদিন আসে এবং ডাকের মাধ্যমে বিক্রি হয়। প্রতিদিন বিশাল বিশাল আকারের মাছ এখানে আসে এবং বিক্রি হয়। দেখেন অসাধারণ মুহূর্ত দেখছি আমরা এই মুহূর্তে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জ্যান্ত মাছের এমন চমৎকার দৃশ্য খুব কমই চোখে পড়ে সবার। খুবই ভালো লাগলো আসলে এখানে এসে। সকালবেলা না আসলে আসলে এখানকার এমন চমৎকার পরিস্থিতিটা দেখতে পারতাম না, আর আপনাদেরকে দেখাইতেও পারতাম না। মঠের বাজারের আরেকজন পরিচিত মুখ দেখছি আমরা। সুবহানাল্লাহ, অসাধারণ দৃশ্য।
মাছের ডাক হচ্ছে এই মুহূর্তে। খুবই সুন্দর এবং পরিচিত একটি দৃশ্য দেখছি আমরা। সাধারণত এইভাবেই ডাকের মাধ্যমে মাছ বিক্রি করা হয়। যার যেই মাছটা পছন্দ হয় দাম অনুযায়ী সে কিনে নেয় এবং নিজ নিজ ছোট ছোট অটো বা ভ্যানে করে ছোটোখাটো বাজারে নিয়ে বিক্রি করে। আর সাধারণত এই মাছগুলো আসে বড় বড় ট্রাকে করে খুলনা এবং বরিশাল থেকে। রাধাগঞ্জ, পয়সারহাট, পীরের বাড়ি এবং বিল, বিভিন্ন স্থান থেকে মাছ আসে এখানে। ইজারাদারদেরকে দেখছি আমরা, যারা এই বাজারের নিয়ন্ত্রক হিসাবে কাজ করে থাকেন প্রতিনিয়ত। সাধারণত খোয়াজপুর ইউনিয়নের ইউনিয়ন পরিষদটি এই মঠের বাজারেই অবস্থানরত, যে কারণে প্রতিদিন প্রচুর পরিমাণের লোক সমাগম দেখা যায় এই বাজারে। স্থানীয় ব্যবসায়ীদের মিলন মেলা। সকালবেলাও ঠিক একই অবস্থা, সবাই খুবই কর্মচঞ্চল। অনেকে আড়ত থেকে মাছ এনে বিক্রি করতেছেন, অনেকে এখান থেকে মাছ ক্রয় করে ভ্যানে করে নিয়ে তাদের নিজস্ব ছোটোখাটো বাজারে গিয়ে বিক্রি করছেন। আর এক ভাইকে দেখছি আমরা, তিনি অনেক ধরনের মাছ ক্রয় করেছেন বিক্রি করার জন্য। বিভিন্ন ধরনের মাছ দেখছি আমরা এখানে। সাধারণত ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, সিলভার কার্প, শিং মাছ, কই মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ আর বিশাল আকারের কিছু কাতল দেখছি আমরা এই মুহূর্তে ব্যবসায়ীরা এনেছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।